খালাস আলহিন মাফি সত, এখন আর আওয়াজ হচ্ছে না। এই যে আওয়াজ একটা হচ্ছে, আর এটা হলো একটা সেন্টের, এই যে এটা একটা সেন্টের গ্রান আসে। তো এটা যদি মেকারের কাছে নিয়ে ঠিক করে মোটামুটি অনেক টাকা নেবে। তো এটা আমি ঠিক করতেছি, কারণ এটা যেহেতু দোকানটা আমাদের কোম্পানির নিজের মনে করে আমি কাজ করি ওখানে, তো যে কোনো সমস্যা হলে এটা আমি নিজেই নিজেটা ঠিক করার চেষ্টা করি। যে আওয়াজটা শুনতেছেন এটা এখন ঠিক করবো, এই জন্য খোলার জন্য মেশিনপত্র সব নিয়ে আসছে। তো আওয়াজ হচ্ছিল সেটা হলো এই যে এখানে আমি ঠিক করব। আর যদি আমি এটাকে বাইরের থেকে লুকাই না ঠিক করাইতো তাহলে কমসে কম পঞ্চাশ রিয়াল একশো রিয়াল দেওয়া লাগতো। একটা আলাদা মেস্তুর নিয়ে আসার প্রয়োজন হতো, এবং কি এটার জন্য একটা মেস্তুর আসলে এখানে মোটামুটি একশো রিয়াল নিম্নি না হলে পঞ্চাশ রিয়াল নিত। আর এটা আমাদের যেহেতু কোম্পানি, এখান থেকে আমরা বেতন পাই কাজ করলে, এটা এই জন্য আমরা নিজেরাই, আমি নিজেই ট্রাই করলাম, নিজেই ঠিক করতেছি। যে কোনো সমস্যা হলে আমি নিজেই চেষ্টা করি ঠিক করার জন্য। এই যে দেখুন কোথায় সমস্যাটা, এই যে দেখুন সমস্যা কোথায়, এই যে এই মেশিনটার ইয়াটা, এই জায়গাটার সমস্যা, সেই জায়গাটা আওয়াজ হয়। এই মোটরটা, এটা একটা মোটরের মতন, এটা হাওয়া দেয়। হাদা খারবান এই যে সব হাদা খারবান এই যে আসান এই যে কিদা কাস্তের সব হাদা হাদা খারবান তামাম। বাদে ইজি মোটর তাইয়া আসান এই যে সোদ زيادة। এখন আর আওয়াজ হচ্ছে না, এখন ঠিক আছে। চল।